নমস্কার। আপনিও যদি মনে করেন যে খাবার খাওয়ার পর পেট ভারী লাগছে, গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, তাহলে আপনি একদম ঠিক ভিডিও দেখছেন। কেন কি আজ আমি করব বজ্রাসন। এটি একটি বিশেষ ধরনের আসন, তাই এটি খাবার খাওয়ার পর করতে পারি। তো চলুন শুরু করি বজ্রাসন। প্রথমে দুটো পাকে এইভাবে সোজা করে দণ্ডাসনে বসবো। দণ্ডাসনে বসে পায়ের পাতাকে একটু উপরের দিকে এইভাবে স্ট্রেচ করে নেব। এবারে একটা পাকে মানে বা পাকে আমি ভাঁজ করে হিপের নিচে নিলাম। এবারে ডান পাকে ভাঁজ করেও আমি হিপের নিচে রাখবো। হিপের নিচে রেখে একদম সোজা হয়ে বসবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, মেরুদণ্ড সোজা, কাঁধ রিল্যাক্স। এইভাবে খাবার খাবার পরে আমরা 3 থেকে 4 মিনিট করতে পারি। তবে প্রথম অবস্থায় 1-2 মিনিট করতেই খুব কষ্ট হতে পারে, তাই অল্প করে স্টার্ট করুন, কিন্তু ধীরে ধীরে 3 থেকে 4 মিনিট আপনারা করতেই পারেন। এবার আমি একটু পেছন করে দেখাচ্ছি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা এইভাবে বসবো। এখানে দেখুন দুটো পায়ের বুড়ো আঙ্গুল পরস্পর টাচ করে আছে এবং এই যেখানে হিল দুটো যথেষ্ট গ্যাপে রয়েছে। আমরা হিল দুটোর গ্যাপেই কিন্তু হিপটাকে বসাবো, কখনোই হিলের উপরে আমরা বসবো না, এটা খেয়াল রাখতে হবে আপনাদের সবসময়। আর স্ট্রেট হয়ে বসবো, ব্যাস এইভাবেই আমরা করব বজ্রাসন। কিন্তু এখানে একটা কথা আছে যে যাদের বজ্রাসন করতে প্রথম অবস্থায় অসুবিধা হচ্ছে বা পায়ে একটু ব্যথা লাগছে, তাদের কি করতে হবে, এই একটা টাওয়েলকে এভাবে ভাঁজ করে আমরা এই গোড়ালির এই হাঁটুর নিচে এভাবে রাখতে পারি। তাতে কি হচ্ছে, আমাদের হাঁটুতে একটা কুশনিং এর কাজ হচ্ছে। আর একটা বালিশ নিয়ে আমরা থাইয়ের নিচে এভাবে রাখতে পারি। এভাবে যদি আমরা রাখি তাহলে আমরা খুব ইজিলি আরামসে এক্সারসাইজটি করতে পারি। এক্ষেত্রে আমাদের পা কিন্তু মানে পায়ে যেটা আমি দেখালাম যে দুটো পায়ের বুড়ো আঙ্গুল পরস্পর টাচ করে থাকবে এবং গোড়ালি দুটো গ্যাপে থাকবে এবং সেই গ্যাপেই বসছি। এটাকে মেনটেন করে আমরা এভাবে বালিশ দিয়ে আর এইভাবে টাওয়েল দিয়ে একটা কুশনিং এর কাজ করে আমরা এভাবে বসতে পারি। তাতে যাদের এই বজ্রাসন করতে অসুবিধা হচ্ছে তারা ইজিলি যাতে এক্সারসাইজটি করতে পারে। তো এইভাবে নিয়ে মেরুদণ্ড একদম সোজা রেখে রিল্যাক্স। এই অবস্থায় আমরা কিছু প্রাণায়ামও করে নিতে পারি, কিছু ব্রিদিং এক্সারসাইজ করতে পারি। তাতে কি হচ্ছে, আমাদের বজ্রাসনের কাজও হচ্ছে আর আমরা প্রাণায়ামটা একসাথে করতে পারছি। তাহলে আমরা দুটো বেনিফিট একসাথে পেয়ে গেলাম। আপনার যদি পায়ে কোনো প্রবলেম থাকে তবে এভাবে শুরু করুন। তবে একটা কথা বলি, যাদের হাঁটুতে প্রবলেম আছে বা মলাশয়ে কোনো প্রবলেম আছে তারা এই আসন করবেন না। এই ছিল বজ্রাসন। খাবার খাওয়ার পরেই এটা প্র্যাকটিস করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।